কয়েকদিন আগেই হঠাৎ বার্সেলোনায় গিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন লিওনেল মেসি। 2021 সালে হঠাৎ বিদায়ের পর এই প্রথম তিনি পা রেখেছিলেন কাতালানদের ঘরে স্পটিফাই ক্যাম্প নুতে। এই আকস্মিক সফর নিয়ে বিশ্বজুড়ে শুরু হয় আলোচনার ঝড়। কেউ বলেছিলেন এটি ছিল পূর্ব নির্ধারিত, আবার কেউ দাবি করেন বার্সেলোনা কর্তৃপক্ষকেও খবর না দিয়ে এসেছিলেন মেসি। এই সারপ্রাইজ ভিজিটের পর মেসি বার্তা দিয়ে বলেছেন তিনি বিদায় নিতে নয়, খেলোয়াড় হিসেবেই আবার বার্সেলোনায় ফিরতে চান। কিন্তু ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তা বলছেন এটা অবাস্তব একটা আলোচনা। বার্সেলোনা সভাপতি হুয়ান লাপোর্তা জানিয়েছেন মেসির এই আগমন সম্পূর্ণ হঠাৎই ছিল এবং তা সম্পর্কে বোর্ডের কেউ আগাম জানতেন না। লাপোর্তা বলেন, মেসিকে ক্যাম্প নুতে ফিরে দেখতে পেরে আমি আনন্দিত, কিন্তু না, আমরা জানতাম না যে সে আসছে। আমরা তাকে ভালোবাসি, এটা তার ঘর এবং সে সেটি জানে। আমি মনে করি সে ইতিহাসের সেরা বিদায় প্রাপ্য। মেসির বিদায় প্রসঙ্গে লাপোর্তা বলেন, যেভাবে মেসির বিদায় হয়েছিল তাতে কোনো আফসোস নেই। বার্সা সব সময় সবার ওপরে। আমরা অন্য কিছুও চেয়েছিলাম, কিন্তু তখন সেটা সম্ভব ছিল না। মেসির খেলোয়াড় হিসেবে আবার বার্সেলোনায় ফেরা নিয়ে গুঞ্জনের জবাবে লাপোর্তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মেসি আমাদের বর্তমান খেলোয়াড় এবং সদস্যদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এখন অবাস্তব কল্পনা নিয়ে জল্পনা করার সময় নয়। তবে মেসির প্রতি শ্রদ্ধা জানাতে যে বিশাল আয়োজনের পরিকল্পনা চলছে সেটি নিশ্চিত করেছেন সভাপতি। তিনি বলেন, লিওনেলের জন্য বিশ্বের সবচেয়ে বড় সম্মান জানানোই ন্যায্য। সংস্কার কাজ শেষ হলে স্টেডিয়ামের ধারণ ক্ষমতা হবে 1,05,000 দর্শক, আর আমরা চাই সেই মঞ্চেই মেসিকে যথাযথ সম্মান জানাতে। লাপোর্তার ভাষায়, আমরা একই সঙ্গে শ্রেষ্ঠ ফুটবল উপহার দেওয়ার চেষ্টা করছি এবং সেই অংশ হিসেবেই মেসিকে তার প্রাপ্য ভালোবাসা ও সম্মান জানাতে চাই। Sheikh Mehedi Hasan, D Sports.